আমরা আছি এখন বিখ্যাত অমর্ত্য সেন, ডক্টর অমর্ত্য সেনের বাসার পাশে।
আচ্ছা, এটি হচ্ছে আমাদের বিখ্যাত যিনি অর্থনীতিবিদ, নোবেল লরেট, যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, অমর্ত্য সেন। আমরা তাকে শ্রদ্ধা জানাই বাঙালি হিসেবে। তিনি এই বাড়িটিতে জন্মগ্রহণ করেছেন, এখানে বড় হয়েছেন এই বাড়িটিতে। এটি বিশ্ব ভারতীর ভিতরে পড়েছে। এই বাড়িটি নিয়ে বিতর্ক রয়েছে। এই বাড়িটি কেন্দ্রীয় সরকারের সঙ্গে ভাঙাভাঙির ব্যাপারেও বিতর্ক চলছিল, কিন্তু তারপরে আমরা তার জন্য শুভকামনা জানাচ্ছি। তিনি এখনও বেঁচে আছেন, আমাদের বাঙালি হিসেবে তাকে প্রতি আমরা গর্ববোধ জানাই। তারপর আরেকটি কথা, যাই হোক, যারা আপনারা সুমন ভাইয়ের চ্যানেল দেখছেন, আমারও একটি চ্যানেল রয়েছে বিকে তাংফাং। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেখানে শর্ট ফিল্ম, তারপর মঞ্চ নাটক এবং বিভিন্ন অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন। আশা করছি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার বলছি, চ্যানেলটির নাম বিকে তাংফাং। Thank you.
ধন্যবাদ দাদা। এখন যে জায়গাটিকে যাব সেটি হচ্ছে কৃষি অর্থনৈতিক গবেষণা কেন্দ্র, যেটি বিশ্বভারতীয় শান্তিনিকেতনে অবস্থিত। আপনারা দেখাচ্ছি বিল্ডিংগুলো দেখতেছি, সেগুলো হচ্ছে হোস্টেল।
Energy ভালো পাওয়া যায়।
এখানে ছেলেদের হোস্টেল এবং ছেলেরা প্রতিটা হোস্টেলে বারান্দায় তাদের শিল্পকর্ম তুলে ধরছে।
বাঁ দিকে এটা হচ্ছে নন্দলাল বসুর বাড়ি। নন্দলাল বসু বিখ্যাত বিখ্যাত নন্দলাল বসু যে মাটির কাজে।
আপনারা হোস্টেলটা দেখতে পাচ্ছেন, প্রতিটা হোস্টেলের বারান্দায় তাদের শিল্পকর্ম আছে। আমরা এখন আছি বিখ্যাত বাড়িতে, অমর্ত্য সেনের বাড়ি, এবং ভিতরে কাউকে প্রবেশ করতে দেয় না।
মানে অরিজিনাল বাড়ি এই বাড়িতে ভাঙতে চেয়েছিল বোধহয়।
এই যে তালা দেওয়া প্রতিটি।
হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি প্রতিটি ডক্টর অমর্ত্য সেন, যিনি বিখ্যাত নোবেল লরেট, যিনি অর্থনীতিতে নোবেল পেয়েছেন, ভারতবর্ষের বিখ্যাত, আজ বাংলা।